প্রহর শেষের আলোয় রাঙা আজ চৈত্র মাস, তোমার চোখে দেখেছি আজ আমার সর্বনাশ।
জায়ানের হঠাৎ এমন কথায় ইনায়া চমকায়। হতবিহ্বল হয়ে তার দিকে কয়েক ন্যানো সেকেন্ড তাকিয়ে মুহূর্তেই হেসে ওঠে। জায়ান অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে সেই মুক্ত ছড়ানো হাসি। ইনায়া নিজেকে সামলে শান্ত স্বরে বলে ওঠে, শেষ পর্যন্ত রবীন্দ্রনাথকেও কপি করলেন, তাও আবার নিজের মতো বানিয়ে। ইনায়া কথাটা থামল বলে, তারপর মুচকি হেসে আবার বলে উঠল, প্রহর শেষের আলোর রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। এমনটা হবে। জায়ান মাথা নিচু করে হেসে ওঠে, আবার ইনায়ার পানে তাকায়।
তা সত্যিই কি তোমার সর্বনাশ দেখতে পেয়েছ?
ইনায়া জায়ানের কথার মানে বুঝতে পারে। হাস্য উজ্জ্বল মুখটা এবার রাতের আধারের মতো অন্ধকার করে নেয়। তারপর মিহি কণ্ঠে বলে, দেখতে চাইলেও দেখব না, বুঝতে পারলেও বুঝবো না। আমি আর কিছুই নতুন করে বুঝতে চাই না। কথাটা বলে জায়ানের দিকে দুপা অগ্রসর হয় ইনায়া। জায়ানের হাতে ছাতা ধরিয়ে সে গন্তব্যের দিকে অগ্রসর হয়। জায়ান কুটিল হেসে পেছন থেকে বলে ওঠে,
সামলে রেখো নিজেকে বোকা হরণী, বাঘমামা কিন্তু পেছনে ছুটছে। একবার গাড় ঘুরিয়ে পিছন তাকালে বগল দাবা করে ফেলবো, সো বি কেয়ারফুল।
কথাটা শুনে ইনায়া দাঁড়ায়, কিন্তু পিছনে ফেরে না। আমি সাবধানেই থাকবো, আপনিই নিজেকে সামলে নিয়েন, না হলে পিছলে যাবার ভয় নিয়ে পিছু পড়তে হবে।
জায়ান করিম কোনো কাজে ভয় নিয়ে এগোয় না, আর এটা তো মনের ব্যাপার, জ্বর একটু বেশি।
কথাটা বলে জায়ান পা চালিয়ে চলে যায়। ইনায়া খানিকক্ষণ পরে পিছনে ফেরে। জায়ানকে আর দেখতে পায় না সে। একটা বড় নিঃশ্বাস ফেলে ইনায়া সামনে ফিরে হাঁটতে থাকে। হলে এসে ইনায়া প্রথম গোসল সেরে নেয়। আজ বিকালে মির্জা বাড়িতে যাবে সে, সোহানার সাথে কথা বলতে। সাথে মিজানুল করিম বা ফাহাদও যাবে। ইনায়া যখন চুল শোকাচ্ছিল তখনই তিথি রুমে আসে। পরনে পাতলা সাদা রঙের সুতির শাড়ি, চুলগুলো সুন্দর করে খোপা করা, হালকা সেজেছেও তিথি। নিশ্চয়ই পার্লার থেকে এসেছে। কি ব্যাপার, আজ ইংলিশ ম্যাম থেকে বাঙালি গিন্নি হয়েছ যে? তিথি মুচকি হেসে জবাব দেয়,
একজনকে সারপ্রাইজ দিব ভাবছি। তা তুমি কি মাত্র এলে? ক্লাস তো মনে হয় সেই কখন শেষ হয়ে গেছে।
আর বলো না, নিধির খপ্পরে পড়েছিলাম, আটকে রেখে একটা গুড নিউজ দিল। ইনায়া ক্লান্ত ভঙ্গিতে বলে ওঠে। তিথি ব্যস্ত হাতে নিজের ব্যাগ ঠিক করতে করতে শুধায়,
গুড নিউজটা কি?
তার আর ঈশান ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, হাসি খুশি বলে ইনায়া। কথাটা শ্রবণ হতেই তিথির ব্যস্ত হাত থেমে যায়, ভিতরটা কেঁপে ওঠে তৎক্ষণাৎ। জিজ্ঞাসু চোখে ইনায়ার পানে তাকায় তিথি।
বিয়ে? তারা দুজনেই খুশি এতে?
সত্যি মেয়েটা খুব খুশি। আমি ওই বাড়িতে থাকাকালীন তাদের মধ্যে এমন কিছু দেখিনি। বিষয়টা সম্পূর্ণ পারিবারিকভাবে ঠিক করা হয়েছে। তিথি যেন থমকে গেছে, তার মুখে কোনো রা নেই। তরতরিয়ে ঘেমে একাকার হয় তিথি। ঈশান তো তাকে কিছু বলেনি, সে জানে তো ব্যাপারটা। আজ তো ঈশানের সাথে দেখা করবে তিথি। হন্তদন্ত হয়ে তিথি উঠে দাঁড়ায়। ইনায়া অবাক হয়ে জিজ্ঞেস করে, অলরাইট তিথি? তিথি কোনো জবাব দেয় না, এক প্রকার দৌড়ে রুম থেকে বেরোয়। ইনায়া যেন বোকা বনে রয়। তিথির এভাবে হঠাৎ হকচকিয়ে ওঠাটা তাকে ভাবায়। তিথি তার ব্যাগটাও রেখে গেছে। ইনায়া দীর্ঘশ্বাস ফেলে তৈরি হতে থাকে। নাভান বিকালের দিকে নিজের রুমে শুয়েছিল। সোহানার সাথে কথা বলতে গিয়েও পারেনি। কি করবে কিছুই বুঝতে পারে না নাভান। সে শোয়া থেকে উঠে দাঁড়িয়ে নিচের ব্যালকনিতে যায়। সেখানে যেতেই নাভান অবাক হয়। ব্যালকনিতে প্রচুর ফুলের গাছ লাগানো। কিছু কিছু ফুলের নামও জানে না নাভান। গত 2 দিনে এদিকে আসা হয়নি নাভানের। কে সাজিয়েছে এমন করে? মা নয় তো? হবে, মাই হবে। শুধু ব্যালকনি নয়, পুরো রুমটাই অনেক গোছানো ছিল। নাভানের ছবি দিয়ে পুরো রুমই সাজানো ছিল। নাভান ভাবনা বাদ দিয়ে বাইরে যাবার জন্য তৈরি হয়। ফাহাদের সাথে দেখা করতে হবে আজ। গাড়িতে উঠে ফাহাদের অফিসের দিকে যেতে থাকে নাভান। মাঝখানে গাড়ি জ্যামে পড়ায় নাভান বিরক্ত হয়। এই দেশের পপুলার সমস্যা এটা। 20 মিনিট জ্যাম পড়ে থাকে গাড়ি। নাভান হঠাৎ জানালা দিয়ে বাইরে তাকাতেই উল্টো দিকের একটা গাড়িতে ইনায়াকে দেখতে পায়। সে সিটে হেলান দিয়ে চোখ বুজে রয়েছে। নাভান এক ধ্যান তাকিয়ে থাকে ইনায়ার দিকে। নাভান হঠাৎ লক্ষ্য করে ইনায়ার চোখের কার্নিস দিয়ে গড়িয়ে অশ্রুধারা বয়ে যাচ্ছে। নাভানের ভিতরটা কেন যেন নড়ে ওঠে। সে ভেতর থেকেই চাইতে লাগলো এই মেয়েটা যেন না কাঁদে, যেটা তার দেখতে একটুও ভালো লাগছে না। অনেকক্ষণ বাদেই জ্যাম ছোটে। নাভানের নজর এতক্ষণ ইনায়াতেই নিবদ্ধ ছিল। গাড়ি যেতেই নাভানের হুঁশ আসে। সেও গাড়ি স্টার্ট দিয়ে গন্তব্যের দিকে যেতে থাকে। ফাহাদের কাছে গিয়ে প্রথমেই ইনায়ার প্রতি যে সন্দেহ হচ্ছে তা ভাঙতে হবে। কেন জানি তার মন বলছে এটাই সেই ইনায়া। বুকের বাপাশে হাত দিয়ে হতবাক হয়ে বসে রয়েছে ঈশান। তিথি তার সামনে বসে রক্ত চোখে তাকিয়ে আছে। সে পারলে এখন তাকে গিলে খেত। অসম্ভব সুন্দরী তিথি যখন শাড়ি পরে রেস্টুরেন্টের দরজা দিয়ে ভিতরে আসে, ঈশানের হৃদয়টা সেখানেই থমকে গিয়েছিল। সাদা শাড়ি পরা তিথিকে ঈশানের কাছে স্নো হোয়াইট লাগছিল। ঈশানের মুগ্ধতা তখনই শেষ হয় যখন তিথি এগিয়ে এসে তার বুকের পাশটা কামড়ে ধরে। তীব্র ব্যথায় ঈশান এক ঝাড়া দিয়ে তিথিকে তার কাছ থেকে সরিয়ে দেয়। তিথি দাঁত কিরমিরিয়ে ঈশানের সামনের সিটে বসে পড়ে।
এটা কি হলো তিথি?
সিল মেরে দিয়েছি, যাতে করে তোমার বউ এটা দেখে তোমার থেকে 10 হাত দূরে থাকে।
ঈশান চমকায়, হতভম্ব হয়ে জিজ্ঞেস করে,
বউ মানে? কি বলছো এসব?
তিথি এবার ফুঁসে উঠে গজগজ করে বলতে থাকে,
ন্যাকা, কিছুই জানো না। 2 দিন পর তো বউ নিয়ে এসে বলবে আমি জানি না কিছুই, ঘুম থেকে উঠে দেখেছে বিয়ে হয়ে গেছে।
ঈশান এবার একটু রেগে যায়। কখন থেকে আজে বাজে কথা বলে চলেছে তিথি। কিঞ্চিত রাগী গলায় তিথিকে বলে,
কি হয়েছে বলবে তো আগে।
তিথি এবার আচমকায় কেঁদে ওঠে। ঈশান এবার পুরোপুরি আশ্চর্য হয়ে শুধায়,
কাঁদছো কেন?
তোমার নাকি নিধির সাথে বিয়ে?
কি?
চমকে যায় ঈশান, বিরক্ত স্বরে বলে,
কি বলছো এসব? মাথা খারাপ হয়েছে? কোথা থেকে কি শুনছো?
তিথি ইনায়ার সাথে নিধির বলা সকল কথা বলে। সব শুনে ঈশান হতভম্ব হয়ে যায়। তার পরিবার তার পিঠ পিছে এত বড় প্ল্যান করেছে, আর নিধি সে কি করে এটা মেনে নিল এটাই বুঝতে পারছে না ঈশান। সে তিথির দিকে এগিয়ে যায়।
সত্যি বলছি তিথি, আমি কিছুই জানি না। তুমি কেঁদো না। আমি বাড়ির সবার সাথে এই বিষয়ে কথা বলবো, সাথে তোমার আমার বিষয়েও কথা বলবো।
তিথি আদুরে গলায় জিজ্ঞেস করে,
সত্যি বলবে তো?
ঈশান সহসাই বলে ওঠে,
অবশ্যই বলবো।
তিথি এবার একটু নর্মাল হয়। ঈশান ভাবে অন্য কথা। এমন বাজে বুদ্ধি নিশ্চয়ই তার গিন্নি সবাইকে দিয়েছে, তার খবর তো সে বাড়িতে গিয়েই নেবে। কিন্তু বাকি সবাই কি করে তার এই প্রস্তাব মানতে পারে? আর নিধি? ঈশান ভাবতেই পারছে না নিধি কি করে তাকে অন্য কিছু ভাবতে পারে। কিছুতেই মাথায় ঢুকছে না ঈশানের। নাভান ফাহাদের অফিসে এসেছে অনেকক্ষণ হলো। দুজন মিলে অনেক গল্প জুড়ে দিয়েছে। কত শত কথা দুজন জমিয়ে রেখেছিল। এত কিছুর মধ্যে ইনায়ার কথা একবারের জন্যেও জিজ্ঞেস করতে পারেনি নাভান। কিছুক্ষণ সময় যেতেই সেখানে জায়ান আসে। নাভানকে দেখে চোখ মুখ শক্ত করে ফাহাদের পাশে বসে।
মিটিং 2 ঘন্টা পর দিয়েছো, কোনো সমস্যা?
জায়ান গম্ভীর স্বরে বলে। ফাহাদ হালকা হেসে জায়ানকে বলে ওঠে,
আর বলিস না, এতদিন পর নাভানকে পেলাম, তাই একটু সময় নিচ্ছি।
নাভান জায়ানের দিকে তাকায়। জায়ানের মুখ দেখেই বোঝা যাচ্ছে তার প্রচুর বিরক্ত লাগছে। নাভান আলতো হেসে ফাহাদকে বলে ওঠে,
আজ তাহলে উঠি, তোর গুরুত্বপূর্ণ কাজ আছে মনে হয়।
নাকি বলিস? এতটাও নয়, তোর সাথে পরিচয় করিয়ে দিই, আমার ছোট ভাই।
নাভান হাসি মুখে জায়ানের দিকে হাত বাড়ায়। জায়ানের অভিব্যক্তিটা দেখার মতো ছিল। সে তার মুখ আরো গম্ভীর করে নাভানের বাড়ানো হাতে হাত মেলায়।
আমি নাভান শাহরিয়ার মির্জা, তোমার ভাইয়ের খুব ভালো বন্ধু।
আর আমি আপনার খুব ভালো প্রতিদ্বন্দ্বী।
এমন বিস্ফোরণ মন্তব্য করে জায়ান রুমের বাইরে চলে যায়। ফাহাদের জায়ানের কথা শুনে কাশি উঠে যায়। এই ছেলের যা মুখে আসে তাই বলে। নাভান জায়ানের যাওয়ার দিকে তাকিয়ে রয়। অতিরিক্ত বুদ্ধিমত্তা সম্পূর্ণ নাভানের মাথায় বিষয়টা ধরে বসে। সে ফাহাদের দিকে প্রশ্নবিদ্ধ মুখে তাকায়। ফাহাদ হালকা হেসে বলে ওঠে,
ফাজিল তো ছেলেটা, প্রচুর ফাজিল, এমন কথাই বলে। তুই কিছু মনে করিস না।
নাভান কিছু বলে না, খানিকটা মুখ মলিন করে ফাহাদকে শুধায়।
তোকে একটা কথা জিজ্ঞেস করবো ভাবছিলাম।
ফাহাদ নাভানের দিকে তাকিয়ে থাকে। নাভান নিজেকে কিছুটা ধাতস্থ করে জিজ্ঞেস করে।
ইনায়াকে তোর কাজিন?
ফাহাদ কথাটা শুনে চমকায়। ইনায়ার কথা নাভান জিজ্ঞেস করছে, সে কি ভুল শুনছে? মাথা ঠিক আছে তো নাভানের? ভাবছে ফাহাদ।
হুম, ফুফাতো বোন আমার। ফুফির সাথে আমাদের অনেক বছর ধরে সম্পর্ক ভালো ছিল না। তাদের মৃত্যু, ইনায়ার সাথে প্রথম দেখার সব বুঝতে পারছিলাম। এমন মিষ্টি মেয়ের সাথে এমন হবে তা মানতে পারিনি। তোর উপর রাগ হয়েছিল প্রচণ্ড। তারপর ভাবলাম জোর করে কোনো দিন তোরা সুখী হতে পারবি না, এর চেয়ে বিচ্ছেদই ভালো।
নাভানকে প্রচুর অস্থির দেখায়। ফাহাদের কথার প্রেক্ষিতে কিছুই বলতে পারে না, শুধু জিভ দিয়ে নিচে ঠোঁট ভিজিয়ে মিনমিন কণ্ঠে জিজ্ঞেস করে।
তুই কি ইনায়ের কোনো ছবি বা অ্যাড্রেস আমাকে দিতে পারবি?
ফাহাদ হতবাক হয়ে নাভানের দিকে তাকায়। একের পর এক আশ্চর্য হচ্ছে ফাহাদ। ইনায়ার প্রতি নাভানের এত কিউরিসিটি ফাহাদকে ভাবাচ্ছে। ফাহাদের তাকানো অস্থির হয় নাভান। সে কাতর কণ্ঠে 2 দিন আগেরও আজকের বিষয়গুলো ফাহাদের সাথে শেয়ার করে। সব শুনে ফাহাদ নিশ্চিত হয় যে নাভান ইনায়াকেই দেখেছে। ফাহাদ দীর্ঘশ্বাস ফেলে কিছু বলবে তার আগেই রণমূর্তি ধারণ করে জায়ান আবার রুমে ঢোকে। হাতের অ্যাপেল ব্র্যান্ডের মোবাইলটা ফাহাদের দিকে ছুঁড়ে মেরে বাজখাই গলায় বলে ওঠে।
15 দিনও হয়নি ব্রেকআপ হয়েছে, তার ভিতরেই আবার নতুন গার্লফ্রেন্ড নিয়ে জনগণের সম্মুখে ডেট করছিস। তোর কি একটু বুদ্ধি নেই?
জায়ানের কথাই ফাহাদ চমকায়। ভ্রু কুঁচকে কঠিন স্বরে জিজ্ঞেস করে।
কি বলছিস এইসব? জানি আমি একটু বেশি রিলেশন করছি, তাই বলে ওপেন পাবলিকে গার্লফ্রেন্ড নিয়ে প্রেম করব?
তুই আমাকে এত লেম কি করে ভাবছিস? তাও আবার
নিজেই দেখো।
ফাহাদ ফোনটা হাতে নিয়ে ওপেন করতেই চোখ কপালে। তিরিক্ষি দৃষ্টিতে ফোনের দিকে তাকায় ফাহাদ, তারপর চিৎকার দিয়ে বলে ওঠে,
what nonsense, এসব কি?
সেটা তুই ভালো বলতে পারবি।
গমগমে গলায় বলল জায়ান। ফাহাদ শব্দ করে ফোনটা টেবিলে রাখে। নাভান ফোনটা হাতে নেয়। ব্রেকিং নিউজ, আবারও প্রেমের সম্পর্কে জড়ালেন মেয়র ফাহাদ করিম। গোপন সূত্রে জানা গেছে, বিরোধী দলের লোক খলিল তালুকদারের ভাইয়ের মেয়ের সাথে ডিপ রিলেশনে জড়িয়েছে ফাহাদ করিম। খলিল তালুকদারের বড় ভাই আসাদ তালুকদার, তার স্ত্রী দিয়া সাহা, তাদের মেয়ে তিলক। নিউজের সাথে ফাহাদ আর তিলকের রেস্টুরেন্টে বসা দুইটা ছবি। নাভান ভ্রু কুচকে ফাহাদকে জিজ্ঞেস করে,
এটা তো আমাদের ফ্যান তিলক, সত্যিই তার সাথে রিলেশনে আছিস? তাও আবার বিরোধী দলের মেয়ে।
জায়ান অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে ফাহাদের দিকে। ফাহাদ মাথায় দুই হাত দিয়ে চেপে ধরে আছে। সেদিন একটা জরুরি কাজ নিয়ে আলাপ করছিল তারা। তিলক মূলত ফাহাদের কাছে একটা বিষয়ে হেল্প চেয়েছিল, সেটা নিয়েই অনেকক্ষণ আলাপ করেছিল। কে কখন কাজটা করেছে মাথায় ঢুকছে না ফাহাদের। ফোনটা আবার নিয়ে ভালো করে ছবি দুটো দেখে ফাহাদ।
I know ভাই তুই কি করেছিস, কিন্তু পার্টির লোকজন খুব খেপেছে। তারা বিষয়টা হালকাভাবে নিচ্ছে না। তারা ভাবছে তুই ডাবল টাইমিং করছিস। সামনেই ইলেকশন, এখন যদি নিজের লোকজন বিপক্ষে চলে যায় আমাদের আসন ছাড়তে হবে।
জায়ান রুষ্ট কণ্ঠে বলে। ফাহাদ কঠিন দৃষ্টিতে ছবিগুলো পরোক্ষ করে। ছবিগুলো রেস্টুরেন্টে প্রথম সারির টেবিল থেকে তোলা হয়েছে। ফাহাদের হঠাৎ করেই তার সামনের টেবিলে বসা নিধির কথা মনে পড়ল। নিধির তাকে দেখেই ব্যাগে হকচকিয়ে কিছু লুকালো। তাকে দেখে হন্তদন্ত হয়ে বেরিয়ে যাওয়া সবই এখন মস্তিষ্কে হানা দেয় ফাহাদের। দপ করে চোখগুলো জ্বলে ওঠে ফাহাদের। সে নিশ্চিত এই কাজ নিধির ধারাই হয়েছে, কিন্তু বোকা নিধি কি জানে এই সামান্য মজাতে ফাহাদের কত বড় সমস্যা সে ক্রিয়েট করেছে। বিপক্ষের লোকগুলো এটাকে মই বানিয়ে উপরে ওঠার চেষ্টা করবে নিশ্চয়ই। সমস্যাটা যদি ভালোই ভালোই ফাহাদ হ্যান্ডেল না করতে পারে তাহলে তার পদত্যাগ করতে হবে। রাগে ফোনটা দেওয়ালে ছুঁড়ে মারে ফাহাদ। কিরমিরিয়ে জায়ানের দিকে তাকিয়ে রাগান্বিত হয়ে বলে ওঠে।
পাখি বড্ড উঠতে শিখেছে, তার ডানাগুলো এবার কাটতেই হবে। তুই কিন্তু আমাকে কোনো বাধা দিবি না।
জায়ান বাজখাই গলায় বলে।
যা বুঝেছিস তা এক্সপ্লেন কর,
ফাহাদ সেদিনকার কথা সব নাভান আর জায়ানকে বলে। সব শুনে তাদের মন ও নিধির দিকেই সন্দেহের তীর ছোড়ে। জায়ানের প্রচণ্ড রাগ হচ্ছে। লোকে ঠিকই বলে, মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে। এদের রাগ আর তর্ক দিয়ে পুরুষদের উপরে থাকতে পারলেই চলে। আগে পাছে কি হবে না হবে তা দেখার বা বোঝার সময় তাদের নেই। কিন্তু নাভানের মনে চলছে অন্য বিষয়। সে কিছুটা অবাক হয়, জিজ্ঞেস করে,
নিধি কেন তোর সাথে এমন করবে? কিসের শত্রুতা তোদের?
এ যাত্রায় ফাহাদ একটু দমে তার মুখের আদল কিঞ্চিত পরিমাণ দমিয়ে রাখে। কি জবাব দেবে নাভানকে যে তোর বাচ্চা বোনের সাথে অতিরিক্ত ফ্লার্ট করার ফল এটা? জায়ান বিরক্তিতে চোখ মুখ কুঁচকায়। জায়ানের আগে থেকেই তাদের সকল বিষয় জানা। আগে থেকেই ফাহাদকে সাবধান করেছিল জায়ান, কিন্তু ফাহাদ শুনলে তো এক যুগ ছোট বাচ্চা মেয়ের সাথে লাগাটা মনে হয় ফাহাদের কাল হয়ে দাঁড়িয়েছে। এখন নাভানকে কি বলবে ফাহাদ? অনেক অস্বস্তি লাগছে তার। তবুও ফাহাদ ভিতরে সাহস সঞ্চয় করে নাভানের দিকে তাকিয়ে করুণ তবুও শক্ত গলায় বলে ওঠে,
I love her. এক সময় তাকে চেয়েছিলাম আমি, এইটুকুর জন্যই আমি অপরাধী। এখন যদি সেই সামান্য বিষয় নিয়ে আমার সাথে আরও লাগাতে আসে, তাহলে আমি তার প্রতি আমার পাপের বোঝা আরও বাড়িয়ে নেব। তখন আমাকে তোরা কেউ আটকাতে পারবি না।